কখনো কি অনুভব করেছ, ছোটবেলায় আমরা যে অন্ধকারকে ভয় পেতাম, এখন সে অন্ধকারেই আমরা শান্তি পাই। তখন রাত মানে ছিল ঘুম, আর এখন রাত মানে চিন্তা ভাবনা আর কান্না করা। তখন ছোট একটা ব্যথা পেলেও সোজা মাকে গিয়ে বলতাম, অথচ এখন মন ভেঙে গেলেও চুপ করেই থাকি। তখন মন খুশি হওয়ার জন্য একটা চকলেটই যথেষ্ট ছিল, আর এখন নিজেকে খুশি দেখানোর জন্য ফিল্টার ইউজ করতে হয়। সেই সময় শুধু স্কুলের হোমওয়ার্কটাই বোঝা মনে হতো, আর এখন প্রত্যেকটা দিন জীবন মরণের সিদ্ধান্ত নিতে হয়। তখন বন্ধু বান্ধব কোনো কারণ ছাড়াই একসাথে বসে আড্ডা দিতাম, আর এখন বন্ধু বান্ধবের কাছে কারণ আছে, সুযোগও আছে, নেই শুধু সময় কিংবা ইচ্ছা। তখন সময়ের পিছনে পিছনে ঘুরতাম, আর এখন যথেষ্ট সময় পড়ে থাকে, কিন্তু সেই সময়গুলো যে কারোর সাথে কাটাবো এমন কেউ নেই। সত্যি বলতে অন্ধকার সেই আগের মতোই রয়েছে, শুধু আমরা সময়ের সাথে সাথে অন্ধকারে অভ্যস্ত হয়ে গেছি। আর জীবন বদলে যায়নি, আমরা নিজেরাই বদলে গিয়েছি।